হাদিসের মধ্যে আছে চার শ্রেণীকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক এর মধ্যে একজন নুদমিনুল হম যে ব্যক্তি মদ পান অবস্থায় মারা যায় তারে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক কিছুদিন আগে আমাদের দেশে ভয়ঙ্কর অনুষ্ঠান হয়েছে সেখানে ভয়ঙ্করভাবে মদ পান করা হয়েছে জিনা প্রত্যেকের ঘরে ঘরে প্রতিনিয়ত হচ্ছে হা প্রত্যেকের ঘরে ঘরে প্রতিনিয়ত জিনা হচ্ছে দলিল বুখারি শরীফের ছয় হাজার ছয়শো বারো নম্বর হাদিস কল রুসুল্লাহ হিসাল্লোল্লাহ আলাইহি আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহ কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আমাকে ওনাকে আলেমকে আপনাদেরকে সবাইকে আল্লাহ জিনা নামক পরীক্ষা দ্বারা পরীক্ষা নিবে সবাইকে এই হাদিসে সবাই অন্তর্ভুক্ত জিনার পরীক্ষা দিয়া সবাইকে আল্লাহ পরীক্ষা করবে নবী বলেন আদ্রকা জালিকালা মুহালাতা এই পরীক্ষা আমার উম্মতের সবাই পড়বে কোনো সন্দেহ নাই এবার বলতে পারেন হুজুর কি বলেন আপনি আমরা তো অনেকেই জিনা করি না হ্যাঁ এবার দেখেন জিনা করেন কিনা নবী বলেন ফাজিনাল আইনি আন্নাস চোখের জিনা হলো দেখা চোখের জিনা এবার আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন আমি মনে করেন আমি একজন আলেম আমি রাস্তা দিয়ে হাঁটতেছি আমি একটা নারীর দিকে তাকাইলাম তাকানোর পর সুরায় নুরের 30 নাম্বার আয়াতে আল্লাহ কয় এই হুজুর নিচে তাকাও কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম নবী আপনি ইমানদাদকে বলেন তারা যেন নজর নিচের দিকে রাখে এখন আমি আপনি আমরা নজর নিচে নিলাম দেখেন একটা অবৈধভাবে কোনো নারীর ওপর নজর পড়ছে আমরা নজর নিচে নিলাম এবার শয়তান তই নজর উপরে উঠাও উঠাও আলিকে আল্লাহ রসুল বলে ইয়া আলি গুলা তুতিয়াই নজরাত নজর আলি একবার নজর পড়ার পর দ্বিতীয়বার নজর দিও না ফাইন্নালাকাল উলা ওয়ালাই সতলাকাল আখের প্রথমবার মাফ দ্বিতীয়বার মাফ না এবার আপনি শয়তান বারবার কয় তাকাও আপনি তাকান না ঠিক আছে হ্যাঁ আপনি যদি তাকান আবার ইস্তা শয়তান শয়তান আপনার সামনে একটা কালো মেয়েও যদি বোরকা ছাড়া পর্দা ছাড়া হাঁটে এই মেয়েটাকে আপনার চোখে মোহনীয় করে আপনার সামনে উপস্থাপন করবে এটা নবীজ হাদিসে বলছে এক নাম্বার চোখের জিনা দেখা এখন দেখেন আপনি দেখলেন অরিজিনাল লিসানাল মান্তিক মুখের জিনা কথা বলা অপরিচিত রং নাম্বারে একটা মেয়ের সাথে আপনি কথা বললেন আপনারা হয়তো এরকম হয় না যে জায়গায় হয় এটা বলতে সম্ভবত আপনাদের জীবন এগুলো ঘটেই নেই তো রং নাম্বার একটা মেয়ের সাথে কারো কথা হইলো কথা হওয়ার পর এবার দেখেন রাতের বেলা বিছানায় শুয়ে চিন্তা করতেছে মেয়েটা না জানি দেখতে কেমন আহারে তার চোখ কেমন তাকে না জানি দেখতে কেমন ঠিক এরকম কল্পনা হতে পারে কি না নবীজি বলেন মন কল্পনা করবে এটা মনের জিনা চোখের জিনা বলার জিনা কানের জিনা করলেন শোনার পর এই যে যা শুনলেন কানের জিনা এরপর নফস দিয়ে আপনি কল্পনা করলেন মনের জিনা পরের দিন আবার কথা বললেন এবার আপনাদের ফিক্সড হলো সাক্ষাৎ করবেন সাক্ষাতে আপনি হাঁটতে হাঁটতে রওনা করলেন পায়ের জিনা আপনার চলতেস এরপর আপনি সাক্ষাতে গেলেন মেয়েটার সাথে মেয়ে শরীরের মধ্যে আকর্ষণীয় কোন সেন্ট সুগন্ধি ব্যবহার করে আস আপনি তার শরীরের ওই গ্রাম নিলেন আপনার নাকে ভালো লেগে গেল এটা নাকের জিনা বলার জিনা শ্রবণ করার জিনা চোখের জিনা কল্পনার জিনা মোবাইলে চ্যাটিং করছেন আপনি অবৈধভাবে মোবাইলে আপনি চ্যাটিং করছেন অবৈধভাবে লেখছেন আপনি কিউরিওসিটি আপনার যাচ্ছে হোয়াট আর ইউ ডোন নাও কি করছো এখন মেটা আপনাকে পাল্টা জবাব দিল যে আমি এটা করছি সেটা করছি আর আপনার ভালো লাগতেছে আফটার দেন এরপর কি বলো এক এক করে বলতে থাকো আর মেয়ে আপনাকে বললো আপনি কল্পনা আনছেন আপনি হাতের জিনা করছেন এটা আপনার হাতের জিনা এখন আপনারা দেখবেন প্রতিদিন ঘরে ঘরে জিনা হয় কিনা চিন্তা করেন আমি বলছি না হয় আমি আশাবাদী না হোক কিন্তু ঘরে ঘরে এই জিনা হয় কিনা আপনারা দেখবেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জিনা ব্যাপকভাবে সমাজের মধ্যে ছড়ায় পড়বে নবীজি বলেন আমার উম্মত জিনা করবে কি আমার উম্মত জিনা করাকে হালাল মনে করবে আরে জিনা করা কি মনে করবে হা হালাল মনে করবে সহি বগারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস হল আর সুলহ হিসাল্লোল্লাহ খয়ালাইহি ওসাল্লাম আল্লাহ নবী ওয়ালেল্লা কুন আর নামিন আমার উম্মতের মধ্যে একদল মানুষ এমন হবে লু না ৰ যারা জিনা করা হালাল মনে করবে ওয়াল হারী রেশমের পোশাক হালাল মনে করবে ওয়াল ক্ষম মদ পান তারা হালাল মনে করবে ওয়াল মা বাদ্যযন্ত্র তারা হালাল মনে করবে ঢোল তবলা হালাল মনে করবে বাদ্য যন্ত্র বললাম না এইখানে বৈশা হয় কয় বাদ্যযন্ত্র যন্ত্র ঢোল তবলা গান বাজনা হারাম এটা কোরআনের কোন জায়গা আছে নবীজি কয় আছে মানে আমার উন্মত্ত এটারে হালাল মনে করবে ওতো গুনাই মনে করবে না এই যে ওতো গান গাওয়াকে হালাল মনে করবে এটা ও গুনাই মনে করবে না বলেন এই যুগ কি আসবে না চলতেছে চলতেছে আমরা গুনাকে গুনা মনে করতেছি না এই যুগ আমাদের চলতেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন বিসমিল্লাহ তো বলতেছিলাম বোহারি শরীফের সাত হাজার পাঁচশো বিশ নম্বর হাদিস থেকে কিন্তু আমরা এগুলাতে আসলাম জিনা করা প্রতিবেশীর বিবি সাথে জিনা করা এই জিনা নামক অপরাধ থেকে সমাজকে যেন সুন্দরভাবে মুক্ত রাখা যায় আল্লাহ বাকরবুল আলমিন এলাকার যুব সমাজ থেকে সকলকে যেন তৈরি করা যায় যে জিনা নামক অপরাধ এটা শুধু যে লজ্জাস্থানের জিনা তা না নবী তো বলছেন অল ফরজি সদ্দিকুজা আলিকা ইউ কাজিবুহু জিনা বাস্তবে যেটা হয় এটার আগে যে জিনাগুলো হয় ব্যাপকভাবে হবে এক পর্যায়ে ওই জিনাই তাকে আসল জিনার দিকে দাবিত করবে এই আল্লাহ কোরআনে বলছে লা তাকরাবু জিনা জিনা করিও না এটা বলে নাই বলছে লা তাকরাবু জিনা জিনার কাছেও যেও না এই আয়াতের ব্যাখ্যা দেখবেন যেই জিনিস তোমাকে জিনার দিকে নিয়ে যায় ওই জিনিস ওই জিনিসের কাছেও তুমি যেও না তাহলে জিনা আমাদেরকে যেই জিনিস আমাদেরকে জিনার দিকে নিয়ে যায় এই জিনিসের কাছে যেতে আল্লাহ নিষেধ করেছেন এখন দেখেন মোবাইলের মাধ্যমে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা যারা প্রযুক্তি ব্যবহার করেন এখন আমার বিরুদ্ধে হয়তো ফেসবুক স্টেটাস দিয়ে দিবেন এই হুজুর বিজ্ঞান বুঝে না প্রযুক্তির বিরোধিতা করে আমি প্রযুক্তির বিরোধিতা করি না কিন্তু যদি প্রযুক্তি চালাইতে গিয়ে আপনার নব্বই ভাগ গুণা হয় দশ ভাগ যদি ভালো হয় আমি বলছি আপনার মত লোক প্রযুক্তি চালানো দরকার নাই যার প্রযুক্তি দিয়ে নব্বই ভাগ গুণা হয় আপনি আপনি প্রযুক্তি আপনাকে গুণা করাইতেছে নব্বই ভাগ আপনি বলবেন হুজুর আমি আপনার বয়ান শুনি ইউটিউবে প্রতিদিন দশটা আপনি আমার দশ বয়ানের সাথে যদি এক মিনিট গান দেখেন নিয়মিত ইউটিউবের মধ্যে আমি বলবো আমার বয়ান দেখার জন্য আপনি ইউটিউবে ডুইকেন না ওই শুধু এক মিনিট গানের জন্য আপনি ইউটিউবে ডুগাই দরকার নাই কারণ এক মিনিট কেন গান শুনবেন আপনি ওয়াজ শুনবেন সবের নিয়ে তো আর গুনা করবেন না আপনি ইউটিউবে ডুইকেন না তাহলে আপনার গুনাও দরকার নাই আপনি একটা দশটা সব দরকার নাই আপনি একটা গুনা করেন না আপনি এক হাজার রাখাত নফল নামাজ পড়বেন আরেক দিক দিয়ে আপনি দশটা গুণা করবেন না আপনি দশটা গুণা ছেড়ে দেন এক হাজার নফল নামাজ না পড়া পারলে দশটা গুণা ছাড়েন আপনি যে বিষয়টা বুঝাইতে চাইলাম গুণা আমাদেরকে শেষ করে দিচ্ছে আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে কি স্কুল কলেজ আর যেই জায়গার ছাত্র ছাত্রী যাদেরকে বলবেন সর্বত্র ইলেকট্রনিক মিডিয়ার গুণা আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছে পারিবারিক বন্ধন বর্তমানে ছিন্ন হওয়ার সবচেয়ে বেশি কারণ খোঁজেন ইলেকট্রনিক মিডিয়া কোনো সন্দেহ নাই স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করছে ইলেকট্রনিক মিডিয়া স্ত্রী আরেকজনের সাথে সম্পর্ক করতেছে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সর্বশেষ কথা এইগুলা কেন এই যে আমি কতগুলা গুনাহের পরিচয় দিলাম এবার মুসলিম শরীফের পাঁচ হাজার নম্বর হাদিসটার পরে আমি বলছি অপরাধগুলো কেন হচ্ছে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন লানা অভিশাপ দেয় ওই ব্যক্তিকে যে পিতা মাতাকে অভিশাপ দেয় মনে আছে ওখান থেকে কিন্তু এদিকে গেছি আল্লাহ অভিশাপ দেয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি আল্লাহর নাম ছাড়া পশু জবাই করে ওয়াল্লা আদা লহু মান গাইয়ার মানারল আর যেই ব্যক্তি জমিনের সীমানা উল্টাপাল্টা করে আরেকজনের সম্পত্তি নিজের কবজায় নিয়ে ওই জায়গায় সীমানা নির্ধারণ করে দেয় যে এই সম্পত্তির মালিক ক্রয় সত্রে উম গ্রুপ আসলে আপনি অতটুক জায়গার মালিক না নবীজি বলেন তোমাকে আল্লাহ অভিশাপ দে তোমাকে আল্লাহ কি দে অভিশাপ একটা নিরীহ মানুষের জায়গা নিজের কবজায় নিয়ে লিখে দিয়েছেন করোয় সূত্রে অমুক এটার মালিক আপনাকে আল্লাহ অভিশাপ দে এটা আল্লাহ আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে আল্লাহর অভিশাপ আপনার উপরে চলতে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপ থেকে যেন আমরা হেফাজত থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন সামনে কোরবানির ঈদ এই কোরবানি করতে গিয়ে আমরা কথার মধ্যে অনেক একটা শিরিক করি সাতটা নাম লেখি অথবা তিনটা অথবা চারটা লেখা বলি হজুর সাত নামে কোরবানি করেন হুজুর চার নামে কোরবানি করেন হুজুর পাঁচ নামে কোরবানি করেন পাঁচ নামে কোরবানি মানি এটা আপনি কি বললেন চার নামে কোরবানি মানি হুজুর তিন নামে কোরবানি আমরা তিনজন মিলে গরুটা কিনেছি হুজুর আমাদের তিন ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করেন সাত নামের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করেন এই কথার শিরিক থেকে বাঁচেন মানুষের নামে কোরবানি হয় না মহম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের নামে যদি কোন গরু জবাই করে খিচুড়ি বিলাম এই খিচুড়ি খাওয়া হারাম ওই গরুর গুস্ত খাওয়া হারাম কার নামে বললাম মহম্মদ সাল্লাহ আলিসাল্লামের নামে কোন গরু জবাই করলেন হাঁ মহম্মদ সাল্লাল্লাহ সাল্লামের পক্ষ থেকে আল্লাহর নামে ওয়ালাত্তা কুলুম্মালাম ইউজকারিস মুল্ল আল্লাহর নাম নেওয়া হয় নাই যেই পশু জবাই করতে এটার গুস্ত খাবানা তা কুলু মিম্মা জুকিরোস মুল্ল ওই পশুর গুস্ত খাও যেই পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে তাহলে বলেন তো পশু কোরবানির পশু মুরগি চড়ুই পাখি এইগুলা জবাই হবে কার নামে আল্লাহর নামে মানুষের নামে জবাই হবে না তাহলে বলেন তো খাজা মুইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলের নামে সিন্নি পাকানু ওনার নামে গরু জবাই করা এটা কি হালাল না হারাম হারাম এটা জায়েজ নেই এই শিরিক সহ জিনা সহ গান বাদ্য আর জিনা নামক এই অপরাধগুলার মূল কারণ সমস্ত অপরাধ গুলার মূল কারণ হলো আমাদের মাঝে লজ্জাশীলতা কমে যাওয়া বলেন কি কমে যাওয়া লজ্জাশীলতা আমাদের যুব সম্প্রদায় তো লজ্জা কমতে কমতে এত নিচে গেছে লজ্জা নিজে বিয়ে করছে বিয়ে করার পর নিজের বউয়ের যত কথা আছে বন্ধুদের সাথে বলে বেড়ায় কার সাথে বলে বেড়ায় বন্ধুদের সাথে এক তো বিয়ের সময় নবীজি সাল্লা সাল্লাম বললেন আজমান নিকাহি বারকা আইসারুহা মাউনা ওই বিয়ে সবচেয়ে বরকতময় যেই বিয়েতে খরচ কম আপনি গায়ে হলুদ নামক একটা অনুষ্ঠান করলেন ভয়ঙ্কর বিয়ের দিনে বিশাল বড় বড় পার্টি করলেন আর যাদেরকে দাওয়াত দিলেন সাহেবরা এক জায়গায় মুরগির রান রান খাসির ফালানোর মধ্যেই তারা ফ্যাশন খুঁজে পায় এই অপচয়গুলো আপনি করলেন এরপরে যাক বিয়ে করার পর পুত্রবধূ আপনি বিয়ের আগে যখন পুত্রবধূকে দেখতে যায় মনে রাখবেন ছেলের বিবি হওয়ার আগ পর্যন্ত শ্বশুরের জন্য ওই মেয়েকে দেখা হারাম শ্বশুর তার পুত্র পুত্র বধূ হওয়ার আগ পর্যন্ত দেখা হারাম শ্বশুর মানে আমি আমার ছেলের পুত্র বধুকে আমি আমার ছেলের পুত্র পুত্রবধূ আমার ছেলে বিয়ে করার আগ পর্যন্ত ওই মেয়েকে আমি আমি দেখা হারাম এখন আপনারা কি করেন মেয়েটা দেখা ছবি উঠে সবার পাশাপাশি নিজের বাপ ভাই বাইয়ের বোনের স্বামীটা আমি সবাইকে দেখান এটা হারাম এটা না এটা অন্যায় এটা যায়জ নেই মেয়েটা দেখতে গিয়ে ছবি তুইলা পুরা দুনিয়াটা দেখায় ফেসবুকে বন্ধুদেরকে দিয়া কয় দেখ কেমন লাগে তোদের ভাবি হবে এরপর বিয়ে করে বিয়ে কইরা বাসর রাত হয় মন দিয়ে শোনে হাদিসের বর্ণন আবু দাউদ শরীফের একুশো চুয়াত্তর নম্বর হাদিস নবীজি সাল্লা আলি সাল্লাম সাহাবাদের সামনে দাঁড়াইলেন দাঁড়ানোর পর বললেন এই সাহাবাদের মধ্যে যা যারা তোমরা পুরুষ আছো ইজা এত এম রাহ বাবা কাবা ও আলকা আলি হিসিত বিবির কাছে গেলা যাওয়ার পর দরজা বন্ধ করলা পর্দা ফালাইলা এরপর আল্লাহ প্রদত্ত ভালোবাসা তোমাদের মাঝে সম্পর্ক কায়াম হলো পরের দিন তুমি বন্ধুদের সাথে বসলা বসার পর বললা ফালতু কাজা ও কাজা আমার এই এই হয়েছে তোদের ভাবির সাথে সব বন্ধুকে বলে বেড়াইলা তোমাদের মাঝে কি এরকম স্বভাব কারো আছে সাহাবারা সবাই চুপ নারীদেরকে বললেন তোমাদের মাঝে এই স্বভাব কাদের আছে যারা তাদের বান্ধবীদের কাছে তোমাদের স্বামীর সাথে যা হয় এগুলা বলে বেড়াও সব নারীরা চুপ এক নারী সাহস করে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে বললেন আরসুল আল্লাহ পুরুষদের মাঝে কেউ কেউ এই অপরাধটা করে নারীদের মাঝেও এই অপরাধটা কেউ কেউ করেই আরো আল্লাহ নবীজি বললেন তাই নাকি কয় হ্যাঁ নবীজি বললেন যেই পুরুষ এই অপরাধ করে আর যেই নারী এই অপরাধটা করে তাদের দৃষ্টান্ত একজন শয়তান পুরুষ আর একজন শয়তান নারী রাস্তায় অপকর্মে মিলিত হইল আর তোমার বন্ধুরা তোমাকে তাকায় তাকায়া দেখতেছে তুমি যদি বন্ধুদের সাথে বিবির কথা বলে বেড়াও আর বিবি যদি বান্ধবীদের সাথে স্বামীর কথা বলে বেড়ায় তাদের ভালোবাসা মহাব্বতপূর্ণ সম্পর্ক বলে বেড়ায় নবী বলেন ওই স্বামী পুরুষ শয়তান আর ওই মহিলা নারী শয়তান তারা নারী পুরুষ অবৈধ কাজে লিপ্ত হলো রাস্তা তুমি এই রিয়াজুসলিহিন ছয়শো নব্বই নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু বলেন ইননা মিন আশররিন নাস ইনদাল্লাহি মানজিলাতানYawmal Qiyamah আর রাজুল ইফজি ইলাল মারআ ওয়া তুফজি ইলাইহি ওই স্বামী সবচেয়ে নিকৃষ্ট হবে কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে যেই স্বামী তার স্ত্রীর সাথে কি হয় না হয় সব বন্ধুদেরকে বলে বেড়ায় ওই স্ত্রী সবচেয়ে নিকৃষ্ট মহিলা হবে আল্লাহর কাছে কেয়ামতের মাঠে যে তার বান্ধবীদের কাছে সব বলে বেড়ায় স্বামীর সাথে কি হয় না হয় এই অপরাধগুলো থেকে আল্লাহ আমাদের সমাজকে বেঁচে থাকার তৌফিক দান করেন তো বলছিলাম এগুলা কেন হচ্ছে সবগুলার মূল কারণ লজ্জা না থাকা বলেন তো সবাই কি না থাকা আমি বারে বারেই কথা বলি সবগুলার মূল কারণ লজ্জা না থাকা খুব সংক্ষেপে শুনবেন যদি পারেন মুখস্থ করে নিবেন ঘরের মধ্যে কিছু কিছু বাড়লে টানায় রাখবেন এক লজ্জা এমন একটা জিনিস নবীজি সাল্লা আলি সাল্লাম লজ্জার ব্যাপারে অনেকগুলো হাদিস বলছেন একজন তাবি ওয়াহিদনে তিনি বলেন আল ইমান উরিয়ান। ইমান জিনিসটা একটা খোলা জিনিস খোলা লিবাসুহু আত্মাকুয়া ইমানের পোশাক হলো আল্লাহকে ভয় করা সুবাহান আল্লাহ ওয়া জিনাতুহু আল হায়া ইমানের সৌন্দর্য হলো লজ্জা ইমানের পোশাক তাকুয়া ইমানের সৌন্দর্য লজ্জা দুই নাম্বার শোনেন মান কাসাহুল হায়া সাওবা আমি পাঞ্জাবি পড়ছি আমার শরীরটা আপনারা কিন্তু দেখতেছেন না যেই ব্যক্তির লজ্জার পোশাক পরে লাম ইয়া নাস আইবা এই ব্যক্তির দোষ ত্রুটি তত বেশি মানুষের থেকে আড়াল থাকে আল্লাহ হেফাজত করে তিন নাম্বার আমার সাথে বলেন বলেন তো স্বতন্ত্র বৈশিষ্ট্য বলেন সবাই বলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য এখন আমার সাথে বলেন আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল লজ্জা আরো জোরে বলেন আমাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল লজ্জা ইবনে মাজা হাদিস নাম্বার চার হাজার একশো একাশি নাম্বার হাদিস আল্লাহ নবী বলেন ইন্নালিকুল্লিদিন ইনু ক হুলুকুল্ল ইসলামী আল্লাহয়া নবীজি বলেন প্রত্যেকটা ধর্মের স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য আছে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল লজ্জা সুবাহান আল্লাহ যার মাঝে লজ্জাশীলতা যত বেশি তার মাঝে ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য তত বেশি তিন চার নাম্বার লজ্জা ইমানের অঙ্গ বলেন লজ্জা ইমানের অঙ্গ আপনার লজ্জা যত কম হবে বুঝতে হবে আপনার ইমানের পাওয়ার তত কম লজ্জা ইমানের অঙ্গ মুসলিম শরীফ হাদিস নাম্বার উনষাট নাম্বার হাদিস মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বলেন আল হায়া উসরবাতুম মিন আল ইমান লজ্জা ইমানের অঙ্গ পুরা হাদিসটা আল ইমান ও বিদ্রু আসবা ও বিদ্রু আসিতা সুরবা নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন ইমানের সত্তরটা শাখা অথবা ষাটটা শাখা হা কৌলুল লা ইলাহা ইল্লাহ্ ইমানের শ্রেষ্ঠ শাখা হল লা ইলাহা ইল্লাহ্ ল ওয়াদনাহা ইবাদতুল আজা আলির তারিক সর্বনিম্ন শাখা হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায় দেওয়া এই আমলটা করেন সবাই হ্যাঁ করেন বখারি শরীফের বান্ন নম্বর হাদিস তাহলে শোনেন যারা না করেন আজকে থেকে করবেন নবীজি বলেন বাইনামার অজুলুন শিবি তারিক আমার কোনো উম্মত রাস্তা দিয়ে হাঁটতেছে আজকে এই মাহফিল থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটার সময় অজেদা গুসনা শৌখিন আলাত তরিক একটা কষ্টদায়ক ইজ ইট পাইছেন ইটের টুকরা কলার সিলকা একটা সুই পাইছেন একটা কাটা পাইছেন এটা আপনি রাস্তা থেকে সরাইয়া দিছেন ফর আপনি সরায়া দিছেন নবীজি বলেন সাকার আল্লাহুল্লাহ ও গফার আল্লাহ ওই মুহূর্তে আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে আগের সব গুনাহ মাফ করে দেয় এই হাদিসের শেষে নবীজি বলেন বল হায়া উৎসব মিনাল তুমিনাল ইমান লজ্জা ইমানের অঙ্গ তা থেকে মনে রাখবেন আমার ইমানের অঙ্গ হলো লজ্জা আমার এই লজ্জা যত পাওয়ার বাড়বে আমার ইমানের অঙ্গের পাওয়ার তত বেশি লজ্জার পাওয়ার যত কম আমার ইমানের অঙ্গের পাওয়ার তত কম তত বেশি সিনেমা হলে যাবেন তত বেশি সিনেমা নাটক দেখবেন কারণ আপনার পাওয়ার কম পাঁচ নাম্বার এই দিকে তাকান আমার দিকে এই দুই আঙ্গুলের দিকে তাকান বলেন দুই আঙ্গুলের দিকে তাকায় এবার বলেন তো একসাথে আছে না আলাদা এবার এবার তাকান এটার নাম ইমান এটার নাম লজ্জা কিতাবের নাম আল জামি সগীর হাদিস নাম্বার এক হাজার নয়শো নাম্বার হাদিস উনিশশো উনষাট নবীজি বলেন ইন্নাল ইমান ওয়াল হায়া কুরিনা জামিয়া সোন উম্মত ইমান আর লজ্জা এইভাবে থাকবে ইমান আর লজ্জা এইভাবে থাকবে বলেন তো ইমান আর লজ্জা এখন আমার দিকে তাকায় বলেন একসাথে আছে না আলাদা এখন দেখেন তো নবীজি বলেন ফাইজা রুফিয়া আহাদুহমা লজ্জা যদি উঠে যায় রুফিয়াল আখর আরেকটা অটোমেটিক চলে যায় লজ্জা যত কমবে আপনার ইমান তত কমবে এই জন্য মনে রাখবেন যে যত বেশি সিনেমা দেখে আপনাদের মাঝে নাটক দেখে গান দেখে গান শুনে তার লজ্জা তত বেশি কম এইজন্য সে তত বেশি গুণা করে ছয় নাম্বার এবার দেখেন তিন আঙ্গুল এটার নাম লজ্জা এটার নাম ইমান এটার নাম জান্নাত কিতাবের নাম তিরমিজি শরীফ দুই হাজার নয় নাম্বার হাদিস নবীজি বলেন আল হায়া উমিনাল ইমান ওয়াল ইমান উফিল জান্না যার লজ্জা যত বাড়বে তার ইমান তত বাড়বে সে তত দ্রুত জান্নাতি হবে এই হাদিসে নবীজি বলেন আল বাজা উমিন জাফা ওয়াল জাফা উফিন নার নির্লজ্জতা যার যত বেশি সে তত দ্রুত জাহার নামি হবে আল্লাহ হেফাজত করেন আল জামিউস সগীর হাদিস নাম্বার ষোলোশো বাষট্টি নাম্বার হাদিস এ হাদিসের মধ্যে নবীজি বলেন ইন্দাল্লাহ ইউহিবুল হাইজাল আফিফাল মুতা আফিফা যে ব্যক্তি লাজুক যত বেশি লজ্জাশীল আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসেন আট নাম্বার আপনাদের ঘরের নারী পুরুষ আপনার ছেলে মেয়ে যত বেশি লজ্জা আপনাদের নবীজি বলেন বোহারি শরীফ ছয় হাজার একশো সতেরো নাম্বার হাদিস নবীজি বলেন আল হায়া বিষয়ের যেই ঘরে যত বেশি লজ্জা ওই ঘরে আল্লাহর তত বেশি রহমত নাজিল হয় কিন্তু মা বোনা খুব কষ্টকর বিষয় বাচ্চাটা পেটের মধ্যে আছে তখন সিনেমা দেখে তখন সিনেমা দেখে টিভি দেখে ইউটিউব দেখে বাচ্চাটা দুনিয়াতে আসে দুধ পান করে পবিত্র খাদ্য তখনও মা টেলিভিশন দেখে ইউটিউব দেখে বাচ্চাটা বড় হয় দুই বছর বয়সের সময় এবার বাচ্চা নাকি কার্টুন না দেখলে খাবার খায় না বাচ্চাকে এখন কার্টুন দেখায় খাবার খাওয়ায় তো ছোটবেলা থেকে বাচ্চাকে নির্লজ্জ বানাইতেছেন এটার বয়স যখন পনেরো হবে বারো থেকেই এই বাচ্চা গুনাকে গুনেই মনে করবে না আপনি ছোট থেকে বাচ্চাটা শেষ করে দিচ্ছেন মনে রাখবেন বুহারি শরীফের আটশো তিরানব্বই নাম্বার হাদিস মা বাবা আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত হয়ে যান এই সন্তান আপনি কিভাবে পারলেন আল্লাহ হেফাজত করেন নয় নাম্বার বুহারি শরীফের ছয় হাজার একশো বিশ নাম্বার হাদিস নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন ইন্দা মিম্মা আদরকার নাসমিন কালামিন নবুয়াতিল উলা আগের যত নবী দুনিয়াতে গেছে সমস্ত নবী তার উম্মতকে বলছে ইজা আলাম তাস্তা হিফাসনা মা সীতা তোমার লজ্জা না থাকলে যা মন চায় তুমি তা করো আপনাদের এই ধানমন্ডির খবর আমি জানি না লালবাগার মিরপুরের খবর আমি জানি পঁচিশ বছর তিরিশ বছর বাইশ বছরের ছেলেরা এতটুকু প্যান্ট পরে এদিকে পরে হ্যাঁ এতটুকু প্যান্ট পরে আর সিগারেট টানে এইভাবে নির্লজ্জ আর ব্যাহার মতো অনেকে আমরা বলি অমকে ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টর ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্ট্রিস ওই ওয়ার্ল্ড ফেমাস অ্যাক্টর যদি এতটুকু প্যান্ট পরে ওয়ার্ল্ড ফেমাস একটিস যদি এতটুকু পেন পরে আ যেমনি ভাবে ওয়ার্ল্ড ফেমাস সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেতা সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী আপনারা আজকে থেকে আরেকটা লাগায় দিবেন জি পাশাপাশি তারা দুইজন সারা পৃথিবীর শ্রেষ্ঠ নির্লজ্জ আর বেহায়া এতটুকু প্যান্ট পরছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আবু দাউদ শরীফ চার হাজার চোদ্দ আবু দাউদ চার হাজার পনেরো আবু দাউদ চার হাজার সতেরো আবু দাউদ চার হাজার আঠারো সবগুলো রানের ব্যাপারে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন যে যখন তাকে আলী লা তাকশি ফাকিজা তুমি তোমার রান খোলবা না ওয়ালা তানজুর ইলা ফাকিজি হাইগিন আলী জীবিত ব্যক্তির রানের দিকে তাকায় না ওয়ালা মাইয়েতিন আলী মরা ব্যক্তির রানের দিকেও তাকায় না মরা ব্যক্তির রান দেখা নিষেধ তো জীবিত ব্যক্তির রান এই যে ছেলেরা সিগারেট টানে আর পেন পরে হাঁটে কত বড় নির্লজ্জের কথা আল্লাহ হেফাজত করেন আল্লাহ হেফাজত করেন তো নয় নাম্বার নবীজি বললেন লজ্জা না থাকলে যা মন চায় করো দশ নম্বর তিরমিজি শরীফের উনিশশো চুয়াত্তর নম্বর হাদিস এ রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন মা কানাল ফসুফি সেই ইন ইল্লা শানা যেই জিনিসের মধ্যে নির্লজ্জতা বেশি ওই জিনিসের ময়লা বেশি অমা কান আল হায়া উফি সেই ইন জিনিসের মধ্যে লজ্জা বেশি এই জিনিসের সৌন্দর্যতা বেশি মা বোনরা কষ্ট নিয়েন না যত আপনার পোশাক ছোট হবে তত আপনার ময়লা বাড়বে যত আপনার পোশাক বড় হবে লজ্জাশীলতা যত বেশি হবে তত আপনার আল্লাহর কাছে সৌন্দর্যতা তত বাড়বে আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হয়ে যেই অপরাধ কথা বললাম শিরিক নামক অপরাধ মানুষ হত্যা নামক অপরাধ সন্তানকে হত্যা নামক অপরাধ ব্যাবিচার নামক অপরাধ সুদ খাওয়ার অপরাধ আর ইবনে মাজার চার হাজার উনিশ নাম্বার হাদিস থেকে পাঁচটা অপরাধের কথা বলছিলাম যে ইনসাফ না করার অপরাধ পাল্লায় ওজনে মা না মাপার অপরাধ এই এই অপরাধের কারণে কি কি গজব দুনিয়াতে আসে আল্লাহ বাকর্বুল আলমিন এই অপরাধগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া